এই যে এসব কি ধরনের ফল বিক্রি করেন, সবগুলো ফল নষ্ট।
স্যার এটা কেমন কথা কন, আমাদের ফল তো অরিজিনাল টাটকা। কি হয়েছে এরকম আচরণ কেন করতেছেন?
স্যার একটু শান্ত হন, আমার মনে হইতেছে আপনার কোনো জায়গায় ভুল হইছে।
এই একদম চুপ করেন। আপনাদের মতো ঠকবাজদের জন্যই আমাদের সমাজের আজকে এই অবস্থা।
বাবা বিশ্বাস করেন, আমরা সৎভাবে ব্যবসা করি, সৎ কামাই খাই আমরা। আপনি এরকম আচরণ কেন করতেছেন?
আচ্ছা, আপনারা সৎভাবে ব্যবসা করেন, এগুলো আপনাদের সৎভাবে ব্যবসা? এগুলো ফলের দিকে একবার তাকাইছেন, সবগুলো ফল নষ্ট। এই ফলগুলো বিক্রি করে বলতেছেন আপনারা সৎভাবে ব্যবসা করেন।
দাগ, আপনার নাম কি আলিফ?
ও মাই গড, আপনি আমার নাম কিভাবে জানেন?
আমার তুই চিনতে পারতেছিস না? বাবা আমি তোর মা।
আরে দেন সরেন, কোত্থেকে আসে এসব পাগল ছাগল? বড় লোক মানুষ দেখলে এমন আচরণ করতে হয় নাকি?
মা তুমি এসব কি আবল তাবল বলতাছো? তারা নাকি তুমি তোমার ছেলে বানাইতেছো?
আজব কথাবার্তা বলতেছে, এটা কিভাবে সম্ভব? আমার মতো সেই কত বছর আগেই মারা গেছে।
না বাবা, দেখ তোর এখানে দাগ আর আমার এখানে দাগ একই দাগ। আমি সেই ছোটবেলায় তোকে আমি মেলায় হারায় ফেলছি বাবা। আমি তোর মা, তুই আমাকে চিনে দেখ, চিনতে পারছিস না আমাকে?
মা তুমি সত্যি আমার মা?
মা তার মানে উনি কি আমার ভাইয়া?
হ মা, এটাই তোর ভাই আলিফ।
মা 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 তুমি তুমি আমাকে মাফ করে দাও মা, আমি আমি তোমাকে চিনতে পারিনি মা। সেই গত পনেরো বছর যাবত আমি তোমার কাছ থেকে কত দূরে মা। তোমার আদর ভালোবাসা স্নেহ মমতা আমি আমি কিচ্ছু পাই নাই মা, আমি সবকিছু থেকে দূরে ছিলাম। আর আজকে যখন আমার মা আমার চোখের সামনে, আমি আমি তাকে চিনতে পারি নাই মা। মা তুমি আমাকে মাফ করে দাও মা, আমি আমি তোমার সাথে অনেক খারাপ আচরণ করছি মা। মা তোমাদের আর এসব করতে হবে না, আমি চলে আসছি না, আমি তোমাদেরকে খুঁজে পাইছি না, তোমরা আর এসব করবে না, তোমরা আমার সাথে থাকবে, আমার সাথে চলো মা। আমি তোমাদেরকে আর কষ্ট করতে দিব না, তোমাদেরকে আর কষ্টে থাকতে দিব না মা।
কিন্তু ভাইয়া আমরা তো গরিব মানুষ, তুমি তখন অনেক বড় লোক, তোমাকে অত বড় বাড়িতে কি আর আমরা মানায় নিয়ে থাকতে পারো?
অবশ্যই মানাবে, আমার সবকিছু মানেই তো আমার মায়ের সবকিছু। আমার বাড়ি মানে আমার মায়ের বাড়ি, আমার বাড়ি মানে আমার বোনের বাড়ি। আমি আর তোমাদেরকে এই অবস্থায় থাকতে দেব না। তোমরা তোমরা চলো।